কত যে সুন্দর মধুর বাণী, পড়লে শান্তি পাবো। কত যে সুন্দর মধুর বাণী, পড়লে শান্তি পাবো। দক্ষিণ জলদি হাফেজিয়া মাদ্রাসাতে কোরআন হাদিস পড়ব। দক্ষিণ জলদি হাফেজিয়া দরসুল কোরআন মাদ্রাসাতে পড়ব। মা বাবা ভাই শুনো সবাই, একটি ছেলে আলেম বানাই। মা বাবা ভাই শুনো সবাই, একটি ছেলে হাফেজ বানাই। এক হরফে 10 নেকি লেখা হবে আমলনামায়। সুন্দর এক জীবন গড়তে থাকতে হবে আলোর পথে। সুন্দর এক জীবন গড়তে থাকতে হবে আলোর পথে। আলোয় জীবন সাজাবো। দক্ষিণ জলদি হাফেজিয়া দরসুল কুরআন মাদ্রাসাতে পড়ব। দক্ষিণ জলদি হাফেজিয়া দরসুল কুরআন মাদ্রাসাতে পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। দক্ষিণ আশকরিয়াপাড়া জোড়াপুকুরের দক্ষিণ পার্শ্বে হযরত মোহসেন শাহ রহমতুল্লাহি আলাইহির মাজার সংলগ্নে অবস্থিত দ্বীনি ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক ব্যতিক্রমধর্মী শিক্ষা প্রতিষ্ঠান হাফেজিয়া দরসুল কুরআন মাদ্রাসা হেফজখানা ও এতিমখানায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে ছাত্রছাত্রীদের ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। প্রিয় অভিভাবকবৃন্দ, আপনাদেরকে মাদ্রাসার পক্ষ থেকে জানাই বিশেষ সুখবর। সুখবর তা হলো, অতি স্বল্প সময়ে কোরআন শরীফ শেষ করার সুবর্ণ সুযোগ। নুরানি কায়দা 3 মাসের কোর্স ও আমপারা 5 থেকে 6 মাসের কোর্স, কোরআন শরীফ 6 থেকে 7 মাসের কোর্স। আমাদের মাদ্রাসার বিভাগসমূহ: হিফজ বিভাগ, নাজরা বিভাগ, আমপারা বিভাগ এবং কায়দা বিভাগ ও মক্তব বিভাগ। নুরানি প্লে নার্সারি থেকে ইবতেদায়ী পঞ্চম শ্রেণী পর্যন্ত, সকল শ্রেণী বিভাগেই ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। দক্ষিণ জলদি হাফেজিয়া দরসুল কোরআন মাদ্রাসা হেফজখানা ও এতিমখানায় ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছেই। মাগো, তোমার একটি ছেলে মাদ্রাসাতে দিও। মাগো, তোমার একটি মেয়ে মাদ্রাসাতে দিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। এই পৃথিবীর বুকে তুমি জান্নাত কিনে নিও। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দক্ষ পরিচালক ও শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, এতিম শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড় এবং মেধাবী শিক্ষার্থীদের জন্য 3 বছরে সমাপনী পরীক্ষা দেওয়ার সুযোগ। পড়ালেখায় দুর্বল ও অমনোযোগী শিক্ষার্থীদের বিশেষ গুরুত্ব প্রদান। পুরো সপ্তাহের পড়া প্রতি বৃহস্পতিবার পর্যালোচনা। তেলাওয়াত শ্রুতিমধুর করতে প্রতিদিন মশক ও কেরাতের ব্যবস্থা। আবাসিক শিক্ষার্থীদের জন্য তিন বেলা স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার পরিবেশন। আমাদের মাদ্রাসার পূর্ণাঙ্গ পাঠ্যসূচি: কোরআন মজিদ, হাদিস শরীফ, মাখরজ, আসমাউল হোসনা, আদিয়ায়ে মাসনুনা, আদিয়ায়ে সালাত এবং নামাজের মাসআলা, উর্দু কা নয়া কায়দা, ওয়ার্ড বুক ও নামাজের 11 সূরা এবং গুরুত্বপূর্ণ নসিহতসমূহ। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? তাহলে এখনই যোগাযোগ করুন দক্ষিণ জলদি হাফেজিয়া দরসুল কোরআন মাদ্রাসায়। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক দক্ষিণ জলদি হাফেজিয়া দরসুল কোরআন মাদ্রাসা হেফজখানা ও এতিমখানায়। নিবেদক হাফেজ মাওলানা জাফর আহমদ সাদেকী সাহেব, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা। যোগাযোগের ঠিকানা: দারোগা বাজারের পশ্চিমে, জোড়াপুকুরের দক্ষিণ পার্শ্বে, বাঁশখালী পৌরসভা, চট্টগ্রাম। Mobile number 01868909198 অথবা 01957989160।